দেখো লাগছে তো ডিমের পনির, এই দেখো পুরো সব। এই যে এতগুলো ডিম নিয়ে নিয়েছি, ডিমের একটা নতুন রেসিপি আমি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তো ডিম আমরা অমলেট খেয়েছি, ডিম আমরা সেদ্ধ খেয়েছি, এরকম টাইপসের খেয়েছি। এটা একটু অন্যরকম কেকই টাইপের তৈরি করবো। তো চলো কী কী নিচ্ছি সেটা একটু দেখলাম। ডিম নিয়েছি, এখানে সাতখানা ডিম আছে। এখানে এইভাবে কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে লঙ্কাটা আমি অল্প নিয়েছি, আর একটু টমেটো কুচি নিয়ে নিয়েছি। দেন এই যে একটা টিফিন বক্স নিয়েছি গোল মতো, ঠিক আছে। এর মধ্যে অল্প একটু তেল দিয়ে পুরো টিফিন বক্সটা মাখিয়ে নেব। পুরো টিফিন বক্সটা মাখিয়ে নিই। পুরো টিফিন বক্সটার মধ্যে মাখানো হয়ে গেছে। এবার একটা এরকম খালি বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে ডিমটা ফাটাবো। ডিমটা ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে পুরো কুচিগুলো সব দিয়ে দেবো। দেন একটু পরিমাণ মতো হলুদ দেবো, অল্প পরিমাণ মতো একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো একটু লবণ দেবো, একটু চিনি দিয়ে দেবো। দেন এটাকে ভালো করে মিক্সড করতে হবে। এটা ভালো করে আমি এটা ফেটে নেব। পুরো মিক্সড করা হয়ে গেছে আমার। তবে এটা এবারে বয়েল করতে হবে। তো চলো দেখো, যেটাতে তেল মাখিয়ে নিয়েছিলাম সেই বাটিটার মধ্যে পুরোটা ঢেলে দেবো। একটু বড় বাটি নেওয়ার চেষ্টা করবে, কারণ এটা যখন বয়েল হবে একটু জাস্ট ফুলবে, তো তার জন্য যতটা পরিমাণে ডিম রয়েছে তার থেকে একটু বড় বাটি নেবে বা টিফিন নেবে, যেটাতে করে করবে সেই জিনিসটা একটু বড় যেন থাকে। তো এর মধ্যে আমি একটু কসৌরি মেথি দিয়ে দেবো। এই যে জলটা বসিয়ে দিয়েছি, এটা গরম হবে, এটার মধ্যেই আমি দিয়ে দেবো। ঠিক আছে, এই যে আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এবার এটা ফুটবে, ততক্ষণ ওয়েট ওয়েট করো তোমরা, ঠিক আছে। তারপরে কি হলো সেটা দেখাবো। আমি টিফিনের ঢাকনাটা পাচ্ছিলাম না, তো সেই জন্য একটা ছোট্ট প্লেট বাটির টাইপের নিয়ে নিয়েছি, বাটিটার উপরে চাপা দিয়ে দিয়েছি। তো চলো ততক্ষণ এটা বয়েল হোক। ওকে, এই যে আমার ডিমের রেসিপি রেডি হয়ে গেছে পুরো, দেখো, এই দেখো পুরো কমপ্লিট। তোমরাও চাইলে এমন একটা সুন্দর রেসিপি অবশ্যই ট্রাই করবে বাড়িতে। আর কেমন দেখো লাগছে তো ডিমের পনির, এই দেখো পুরো সফট ডিমের পনির রেডি হয়ে গেছে। দেখো এবার এটাকে তোমরা যেমন পনির ভাজা হালকা হালকা করে ভেজে এটা তোমরা ঝাল করতে পারো, তোমাদের মতো করে তরকারি রান্না করে খেতে পারো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আগে ট্রাই করবে, তারপরে কমেন্ট করে জানাবে। Thank you for watching Mithai Poribar.